নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিনের মতো জলখাবার না নিয়ে আর আজকে আসেনি, আজকে ভাবলাম অন্যরকম একটু কিছু বানাবো। যেই ছট পূজা গেল, ঠেকুয়া খাওয়ার মন ছুটেছে। তাই আস অন্যান্যবার তো যখন রিহাবাড়ির বাড়িতে থাকতাম তখন আশেপাশে থাকতো, পুজো দিতাম, ওরা এসে দিয়ে যেত। আর এখন যেখানে আছি সেখানে আশেপাশে পুজো দিয়েছি ঠিকই, যারা ওই রাস্তার মধ্যে যে পূজার জন্য এগারো ঘর থেকে চাঁদা নেয় ওদেরকে দিয়েছি পূজার জন্য চাঁদা, কিন্তু ঠেকুয়া তো আর খাইনি। সেই জন্য মনটাও ছুটেছে, মা তো বানায় বাড়িতে, তাই আমি ভাবলাম যে এবার ঘরে বানিয়ে নিই। তাই আজকে বানাবো ঠেকুয়া বানাবো দেখে কালকে সকালবেলা যখন দুপুরে রান্না করছিলাম তখন আমার আর উমার জন্য একবারে মাছের ঝোল আর তেলের তরকারি রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম যে তার কালকে রান্নার ঝামেলাটা না থাকলে কয়েকটা ঠেকুয়া বানাবো, হয়ে যাবে। তা ঠেকুয়া যা নিয়ে জিনিস লাগে সব আটা, সুজি, মিল্ক পাউডার, এক চিমটে নুন, একটু গুড়, একটু বাদাম ভেজে দিলাম, একটু কিশমিশ দিলাম, একটু শুকনো নারকেল ওর মধ্যে ছোটো ছোটো করে কেটে দিলাম। সমস্ত কিছু দিয়ে একটুখানি ঘি দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে মেখে প্রায় এক ঘন্টা মতো রেখে দিয়েছি। এখন জলখাবার টলখাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে এসে এক একটা করে ভাজতে বসিয়েছি। জানি এটা ভাজা হলে আমার রান্নাঘরে কাজ শেষ, আর ভাত তো আমি দুটোর সময় এসে তারপরে বসাবো আর কি। তো এক এক এগুলো তো পঁচিশ তিরিশটার মতো বেশ কয়েকটা হয়েছে, অনেকগুলোই। তো ওগুলো ভেজে নিলাম, সমস্ত কিছু ভেজে নিয়ে এখন ভাজতে বসিয়েছি, দেখি আরেকজন এসে ঘরে ঢুকেছে। এ তো আবার দেখি এখন আমার মাথা তখন আরেকজনের রান্নার ঝামেলা পড়ে গেল, যে লঙ্কা ছাড়া তো কিছু রান্না করা নেই, সে তো আবার রান্না করতে হবে। যেই ঢুকতে দেখি সঙ্গে সঙ্গে আগে ভাত বসিয়ে দিলাম, কারণ নিজের জন্য বানালে তো প্রেশারে ভাত বানিয়ে নিই, আমি এসে দুটোর সময় প্রেশারে ভাত বসিয়ে দিই, আড়াইটার মধ্যে আমার খাওয়া হয়ে যাবে। আর এখন তো উনি তো প্রেশারে ভাত খেতে পারেন না, এখন সেই জন্য ভাত বসিয়ে দিলাম একদিকে, আরেকদিকে এখানে ঠেকুয়াগুলো ভাজতে বসালাম। বসিয়ে এখন ঠেকুয়া ভাজার পর এই জায়গাগুলো পয় পরিষ্কার করতে করতে আবার মাছের ঝোল একটা কিছু করতে হবে, কারণ আমাদের মাছ আছে, ওনার মাছ নেই, তাই মাছের ঝোল একটা করব। তাই এগুলো তো ভাজতেও প্রচুর সময় লাগে। এখন এইসব জিনিস তো আর ঝটপট করে একটু সময় নিয়ে যেমন মেখে রেখে কিছুক্ষণ জল টানা, তারপরে একটা একটা করে হাতের মধ্যে ওগুলোকে চেপে সাজ দিয়ে বানানো, ভেজে টেজে স্নান টান করে সমস্ত এসে চলে আসলাম দোকানের দিকে। আসলো দোকানে, অনলাইনে কিছু একটা অর্ডার দিয়েছিলাম, অনেকদিন ধরে দেখছিলাম, কিন্তু দেখে সেই জন্য অর্ডার দিলাম, তাই এটা চলে এসেছে। এটা তাই পছন্দ ছিল যেটা, সেটার কস্ট অনেক পড়ে যায়। দেখছিলাম যে জিনিসটা খুঁজছিলাম সেটারই একটা, সেটার দাম ছিল প্রায় বিশ হাজারের উপরে। তখন ভাবলাম এখন বিশ হাজার টাকা না নিয়ে কম দামি এটা নিয়ে নিই, বিশ হাজার টাকা দিয়ে আগে নিজের একটা মোবাইলের দরকার পড়ে গেছে খুব, দুটো মোবাইলে খুব হ্যাং মারছে। এদিকে এসে দুপুরবেলা খেতে বসবো, তার আগে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে নিজের খাওয়া দাওয়া সেরে ব্লগটাকেও এখানে শেষ করলাম। রাত্রেবেলা উমা খেয়ে বলছে ঠেকুয়াগুলো কিন্তু দারুণ।